সেটা হলো ওনার নাম পাক আমাদের মাদ্রাসার নামে যেটা ব্যবহার হয়েছে সাবিউল হাসান ওনার নাম পাক, এই জন্য আমাদের মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসাতু সাবিয়িল হাসান। তো যখন মাদ্রাসাতু শব্দটা আগে আসে তখন সাবিয়িল হয়, খেয়াল করবা সবাই, এটা কিন্তু গ্রামার আরবি ব্যাকরণের একটা নিয়ম, সবাই খেয়াল রাখবা। যখন মাদ্রাসা তু শব্দটা আগে ব্যবহার হবে তখন হয় সাবিয়িল, তখন কি হয় বলো? সাবিয়িল। কিন্তু মাদ্রাসা তু শব্দটা যদি আগে না আসে তখন হবে সাবিয়ুল। কি হবে? তখন হবে হযরত সৈয়দ শাহ সাবিউল হাসান হুজুর পাক কিবলা কাবা। আর মাদ্রাসা তু শব্দটা আসলে ওটা আরবি ব্যাকরণের একটা নিয়ম, তোমরা এটা ক্লাসে তোমরা শিখে থাকো, হ্যাঁ, এই জন্য সাবিল ইল হয়েছে, মাদ্রাসাতু সাবিইল হয়েছে। তা আমরা যদি এই সাবিউল শব্দটা মূল যেটুকু এটুকু ধরি, ওনার পরিচিতির নাম ছিল এটা, ওনার পরিচিতির নাম ছিল সাবিউল হাসান। তো এই শব্দটাকে যদি আমরা জানি যে সাবিউল হাসান ওনার নাম পাকের যদি ব্যাখ্যা, নাম পাকের রাজটা রহস্যটা যদি আমরা জানি যে ওনাকে সাবিউল হাসান কেন নামকরণ করা হলো, এই জন্য যে এই সাবিউন শব্দটা আমরা জানি, সাবিউন শব্দের অর্থ হচ্ছে শিশু ছেলে, শিশু বাচ্চা। আর এই হাসান শব্দটা, এই হাসান শব্দটা মুজাফ করা হয়েছে, হাসান শব্দটার সাথে মুজাফ হয়েছে সাবিউন শব্দটা। তোমরা ক্লাসে তোমরা মুজাফ মুজাফিলাই শিখছো না? শিখছো তাই না? মুজাফ মুজাফিলাই শিখছো। মুজাফ কি শিখছো? যাকে অন্যের সাথে কি করা হয় বলো? হ্যাঁ, মুজাফ হলো যাকে অন্যের সাথে সম্পর্কিত করা হয়, আর মুজাফ ইলাই হলো যার সাথে অন্যকে সম্পর্কিত করা হয়। তো সাবিউন হলো মুজাফ, বলো সাবিউন কি? মুজাফ, যাকে সম্পর্কিত করা হয়েছে। আর হাসান হলো মুজাফ ইলাই, তাহলে মুজাফকে যার সাথে সম্পর্কিত করা হয়েছে সে হলো মুজাফ ইলাই, তাই না? তো এই সাবিউন হলো হুজুর পাক, ছোট শাহাদা হুজুর পাক, তিনি হচ্ছেন সাবিউন, তিনি হচ্ছেন মুজাফ, ওনাকে সম্পর্কিত করা হয়েছে হাসান সাথে। কে এই হাসানকে? এই হাসানই হলো বড় ইমাম পাক হযরত হাসান আল মুজতবা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মৌলাই কায়নাত পাক খাতুনে আথার পাকের যিনি শাহজাদা পাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি শাহজাদা পাক হযরত ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার সাথেই হুজুর পাকের এই সম্পর্কটা করা হয়েছে। এই জন্য হলো মুজাফ আর মুজাফ।